Welcome এই নিউ video. এই ভিডিওতে আমি সার্কিট ওয়ান বই অধ্যায় পাঁচে স্টার-ডেল্টা রূপান্তরে আরও একটা ম্যাথ সমাধান করব, যেটা হক বই উদাহরণ নম্বর আঠারো এবং বাকাশিও দুই হাজার ষোলো সালে এসেছিল। ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ এবং দেখতেও খুব ভয়ঙ্কর, কিন্তু একদমই না। আমার মতে এই ম্যাথটা সবচেয়ে সহজ বাকি ম্যাথগুলো থেকে। কেন তো দেখা যাক, আমি একদম সোজাভাবে এটা করাবো। তো সবার আগে আমাদের কি যে কোনো ম্যাথ সমাধান করার আগে স্টার-ডেল্টা প্রয়োগ করে আমাদের কি কাজ ছিল, সেটা হচ্ছে সার্কিটে কোনটা ডেল্টা সার্কিট এবং কোনটা স্টার সার্কিট সেটা চিহ্নিত করা এবং এবিসি দ্বারা চিহ্নিত করা। তো যেহেতু আমাদের প্রশ্নপত্রে দেওয়াই আছে এবিসি এবং আমরা বুঝতেছি যে এটা একটা ডেল্টা সার্কিট এবং পুরোটা মিলার একটা ডেল্টা সার্কিট। তো সর্বপ্রথম আমরা এই ভিতরে যে ডেল্টাকে আছে সেটাকে স্টারে রূপান্তর করব। তো করি, তো আমরা প্রথমে এবিসি ডেল্টা সার্কিটকে স্টারে রূপান্তর করি। করো এ, তো দেখো আমরা প্রথমে এবিসি ডেল্টাকে স্টার রূপান্তর করব। তো আমার ভিতরে আমাদের নিয়ম অনুযায়ী ভিতরে একটা আমরা স্টার কল্পনা করব, কিন্তু আমরা লিখবো না, যেহেতু আমরা এখানে বুঝতেছি। তো সেখানে আমি এখানে বোঝানোর জন্য ভিতরে একটা স্টার কল্পনা করলাম বা চিত্রের মাধ্যমে দেখা দিলাম। এখানে হচ্ছে এটা আর ওয়ান, এটা ধরলাম আর টু, এটা ধরলাম আর থ্রি। তো ক্লিয়ার? তো এখন ডেল্টা থেকে স্টার রূপান্তর করা যে সূত্র আছে সেই অনুযায়ী আমরা আর ওয়ান, আর টু এবং আর থ্রি মান নির্ণয় করবো। তো আর ওয়ান সমান সমান দেখো এটা হচ্ছে আর ওয়ান। তো সূত্র ছিল কি উভয় পাশের রোধ স্টার সমান ডেল্টা থেকে স্টার নিতে হলে আর যেই রোধ মানে নির্ণয় করবো যে রোধের মান তা উভয় পাশের রোধের গুণফল। তো আর ওয়ানের উভয় পাশে আছে পনেরো গুণ পনেরো, তো পনেরো গুণ পনেরো আর ভাগ হবে ডেল্টার তিনটা রোধের যোগফল। তো তিনটাই আছে পনেরো, তো পনেরো যোগ পনেরো যোগ পনেরো, ক্লিয়ার? তারপর আর টু, আর টুর ক্ষেত্রেও সেম, আর টু হচ্ছে এটা, এর দুই পাশে আছে পনেরো গুণ পনেরো ভাগ পনেরো যোগ পনেরো যোগ পনেরো, ক্লিয়ার? তারপর আর থ্রি, আর থ্রির ক্ষেত্রেও সেমই হবে, আর থ্রি উভয় পাশে আছে পনেরো, পনেরো গুণ পনেরো ভাগ পনেরো যোগ পনেরো যোগ পনেরো। তো এটা ক্যালকুলেশন করলে মান আসতেছে পাঁচ, পাঁচ ওহম এবং পাঁচ ওহম। তো এটা হচ্ছে আমাদের R two, R three, R ফোরের মান। তো এখন আমরা যদি এই সার্কিটটাকে এখানে মুছে দেই, মানে চিত্র নাম্বার দুই আঁকি, তো এই সার্কিটটা দেখতে কিছুটা এরকম হবে। তো দেখো চিত্র নাম্বার দুই তোমরা যেটা খাতায় অঙ্কন করবে সেটা কিছুটা এরকম হবে। তো আমরা R one, R two, R three সবগুলো মানে পাঁচ পাইছি, তো পাঁচগুলো আমরা বসাই যে রোধের মান। এখন তোমরা ইজিলি বুঝতেছো যে এটা একটা সিরিজ, এটাও সিরিজ, এটাও সিরিজ। তো পাঁচ পাঁচ যোগ করলে দশ হয়, তো আমরা দুইটা রেজিস্টরের জায়গায় একটা রেজিস্টর লিখতে পারি, তো আমরা সেটাই করব। তো আমরা দুইটা রেজিস্টর না রেখে আমরা চিত্র সময় আঁকার সময় একটা রেজিস্টর রাখবো, সেটা হিসাব করে, কারণ তোমরা তো আর মুছতে পারবে না আমার মতন। তো হিসাব করে যে কোনো একটা রেজিস্টর রাখবা যোগ করার পর। তো দেখো আমাদের চিত্র নাম্বার দুই আঁকা কমপ্লিট। তো দেখতেছি যে আমাদের চিত্র নাম্বার দুইয়ে এখানে একটা ভিতরে স্টার আছে, তো স্টার থেকে এখন ডেল্টায় রূপান্তর করতে হবে। তো স্টার থেকে ডেল্টা রূপান্তর করার পদ্ধতিও সেম, তো শুরু করা যাক। তো দেখো এখন আমরা যেহেতু এটাকে ডেল্টা রূপান্তর করবো স্টার থেকে, তো আমাদের শর্ত কি ছিল, আমরা যেটাই রূপান্তর করি বাইরে আমরা একটা সার্কিট কল্পনা করে নেব। তো ধরো এটা হচ্ছে একটা ডেল্টা সার্কিট, এভাবে। তো যদি আমি এটা মিশিয়ে দিই তো এটা কিছুটা এরকম হয়। এখানে একটা ধরো রোধ আছে, এটার মান আমরা কি দিব, যেহেতু আগেরবার আমরা আর ওয়ান দিছি তো এটা আর ওয়ান প্রাইম দিব। তো এটা দিলাম আর ওয়ান প্রাইম, এটা দিলাম আর টু প্রাইম এবং এটা দিলাম আর থ্রি প্রাইম। কেউ গোলা লায়ও না, আর এটা তোমার পরীক্ষার খাতে আঁকবে না, জাস্ট আমি বোঝানোর জন্য দিছি, পরের বার আমরা মুছে দিব। তো এখন আমরা কি করব, এফ ডি ই, কি F D E, F D E star song স্টারকে star সার্কিটকে ডেল্টায় রূপান্তর করব, ডেল্টায় রূপান্তর করে। তো এখন আমরা এফ ডি ই মানে ভিতরে যে স্টারকে আছে সেটা ডেল্টায় রূপান্তর করব। তো সর্বপ্রথম আমরা আর ওয়ান প্রাইমের মান নির্ণয় করব। তো আমরা কি বলছিলাম, ডেল্টা রূপান্তর করার ক্ষেত্রে সর্বপ্রথম যে আর ওয়ান প্রাইমের বিপরীত যে রোধ আছে সেই রোধটাকে নিতে হবে। তো আর ওয়ান প্রাইম হচ্ছে এটা, তো আর ওয়ান প্রাইমের বিপরীত রোধ দেখো দেখতেছি আমরা দশ ওহম আছে, তো আমরা নিলাম দশ। আর এটার ডেল্টা থেকে স্টার রূপান্তরের সময় কি ছিল শর্ত, লব নির্ণয় করার পর উপরে A B B C C A আকারে রোধগুলো গুণফল যোগ হবে। তো যেহেতু আমাদের প্রত্যেকটা রোধই দশ আছে, তো এত হিসাব করার আমার দরকার নেই। দশ গুণ দশ যোগ দশ গুণ দশ যোগ দশ গুণ দশ, সেম আর টু। আর টু এর ক্ষেত্রে আর টু প্রাইম কোনটা, এটা হচ্ছে R two prime. R two প্রাইমের বিপরীত দেখো রোধ কোনটা আছে, বিপরীত রোধও আছে দশ, আর এখানেও সেম উপরেরটাই হবে দশ গুণ দশ। তো ক্লিয়ার আর টু। এখন আসো আর থ্রি। আর থ্রি প্রাইমের ক্ষেত্রে আশা করি এটাই হবে, কারণ আর থ্রি প্রাইম কোনটা, এটা হচ্ছে R three prime. R three প্রাইমের বিপরীত রোধ কত আছে দশ, তো নিচে অবশ্যই দশ যাবে, আর উপরে যেটা আছে সেটাই দশ গুণ দশ যোগ দশ গুণ দশ যোগ দশ গুণ দশ। তো ক্লিয়ার। এখন আমরা ক্যালকুলেশন করব। তো দেখো আমরা এখানে R prime, R two, R three সবগুলো মান পেয়ে গেছি। এখন আমরা এই সার্কিটটা আমরা এখন চিত্র নাম্বার তিন অঙ্কন করব। যেহেতু আমার জায়গা নেই আমি এই সার্কিটটাকেই এডিট করব। তো দেখো এটাকে আমরা এখন যদি আঁকি ডেল্টা রূপান্তর করি তাহলে এটা দেখতে কিছুটা এরকম হবে। তো দেখো আমরা যে লাস্ট যে সার্কিট, এই চিত্র নাম্বার দুই বা তিন যেটাই বলো, চিত্র নাম্বার দুই আমরা আঁকলাম, সেটা কিছুটা দেখতে এরকম। এখন এখানে তুমি বলবা যে এটাকে ভাই আবার স্টার রূপান্তর করবো না, এখন আমরা এটাকে স্টার রূপান্তর করবো না, ডেল্টাতে রূপান্তর করবো না। এখন আমরা সিম্পল যে সি সার্কিটের রেজিস্টার নির্ণয় করতাম সেই হিসাবে আমরা রেজিস্ট্যান্স নির্ণয় করবো। তো তুমি খেয়াল করো যে এই যে বিডি যে শাখাটা আছে এই শাখার মধ্যে তিরিশ আর দশ প্যারালাল আছে, সেমভাবে ইডি শাখার তিরিশ আর দশ প্যারালাল, আবার এফই শাখাতেও তিরিশ আর দশ প্যারালাল। তো আমরা সর্বপ্রথম এই প্যারালাল দুটাকে সমান্তরালে রূপান্তর করবো। সেটা কীভাবে? সেটা হচ্ছে এভাবে আর এফ ডি।
সমান সমান হচ্ছে দশ প্যারালাল তিরিশ। তো এটাকে ক্যালকুলেশন করব সেমভাবে F E R F E, তো এটাকে আমরা ক্যালকুলেশন করব দশ প্যারালাল তিরিশ, এটা একটা মান আসবে। তারপরে আসো, তারপরে আসছে হচ্ছে ডিই আর ডিই, তো এটাকে আমরা ক্যালকুলেশন করব দশ প্যারালাল তিরিশ। তো এটাকে যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন করি তাহলে মান আসতেছে। তো দেখো আমরা এটাকে আমরা এখন প্যারালাল নিলাম, প্যারালাল নেওয়ার পর আমরা প্রত্যেকটা শাখার আলাদাভাবে রোধ নির্ণয় করলাম যেগুলো প্যারালাল ছিল। তো এটাকে এটার মান আসতেছে সেভেন পয়েন্ট ফাইভ। তো আমাদের এখন এগুলোর কোনো কাজ নেই, আমাদের সর্বশেষ যে চিত্র হবে সেই চিত্রটা আমরা এখন অঙ্কন করব। তো দেখো আমরা আমাদের লাস্ট যে চিত্র আছে সেই চিত্রটা অঙ্কন করলাম। যেহেতু আমরা এই দুইটা প্যারালাল নিয়ে নিয়েছি তো এটার মান আসছে সাত দশমিক পাঁচ, সবগুলো মানই সাত দশমিক পাঁচ আছে, যেটা লাস্টের চিত্রটা দেখতে কিছুটা একটা সিম্পল ডেল্টা সার্কিট। এখন এই সিম্পল ডেল্টা সার্কিট আমরা কি নির্ণয় করব? রেজিস্ট্যান্স, যেহেতু আমাদের নির্ণয় করতে বলছিল প্রশ্নে সার্কিটে মোট কারেন্ট, তো সার্কিটে মোট রেজিস্ট্যান্স নির্ণয় করো। তো এখান থেকে কারেন্ট যাত্রা শুরু করবে, যাওয়ার পর এই বিন্দুতে দুই ভাগে ভাগ হবে, একটা এদিকে যাবে একটা এদিকে যাবে। তো দেখো এইদিকে যে কারেন্টটা যাবে সেটাতে সাত দশমিক পাঁচ এবং এটার সাথে সিরিজ আছে, তো আমরা এটা আগে লিখবো সাত দশমিক পাঁচ যোগ সাত দশমিক পাঁচ। তারপরে দেখো এই পুরোটার সাথে এইটার সাথে এই সেভেন পয়েন্ট ফাইভ প্যারালালে আছে, তো এটা আছে প্যারালালে, তো এখানে একটা মান আসবে। তারপরে আসে হচ্ছে সার্কিটের মোট কারেন্ট, তো সার্কিটের মোট কারেন্ট কত আছে? সার্কিটের মোট ভোল্টেজ আছে দুইশো। আর এখন আমরা যে মানটা পাবো সেই মানটা এখানে বসাবো, তো ক্যালকুলেটর ব্যবহার করে। তো দেখো আই এর মান হয়েছে চল্লিশ।